অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন তুলে নাও, পরে করবে তোমরা।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, মায়াপুর বাসস্ট্যান্ডের সামনে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত এক শিশু কন্যা সহ আর এক মহিলা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিকাল সাড়ে চারটে নাগাদ চাপাডাঙ্গা থেকে আরামবাগে মাকে দেখতে আরামবাগ হসপিটালে আসছিলেন একটি মোটর বাইকে করে তিনজন বাইক আরোহী। ওই বাইকটিতে ছিলেন এক মহিলা ও এক শিশু কন্যা সহ এক ব্যক্তি। তারপরই ঘটে ভয়াবহ পথ দুর্ঘটনা।
আফিয়া খাতুন, আফরিন খাতুন,
আফিয়া খাতুন, আফরিন খাতুন। ওর বয়স কত হবে?
টু ইয়ার্স।
আর আর একজন মহিলা রয়েছেন,
উনি মামি হয়।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে মানসী, মানসী খাতুন।
মানসী, মানসী খাতুন।
কোথা থেকে আসছিল?
চাপাডাঙ্গা দিয়ে আরামবাগ হাসপাতাল আসছে।
পেছন থেকে একটি গাড়ির ধাক্কায় ছিটকে পড়েন তিনজনে। আহত হন গাড়িতে থাকা ব্যক্তি এবং মৃত চার বছরের শিশু কন্যা, নাম আফরিন খাতুন এবং মনীষা খাতুন নামে আর এক মহিলা, চাপাডাঙ্গার বাসিন্দা বলে জানা গিয়েছে। স্থানীয়রা জানান, বেহাল রাস্তার কারণেই হয়তো এত বড় দুর্ঘটনায় প্রাণ গেল এক চার বছরের শিশু কন্যা সহ আর এক মহিলার। কবে পিডব্লিউডি ও প্রশাসনের হুঁশ ফিরবে সেটাই এখন দেখার। আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
বলতে এখানে ওই যে যে সেটা বাচ্চারা যে মারা গেছে, ওর মা এখানে বাচ্চা হতে এসেছে, বাচ্চা হয়েছে একটা, ওকে নিয়ে ওর বাবা ওকে আর ওরই মামি শাশুড়িকে নিয়ে আসছিল দেখতে। দেখার পথে এতে ওই কি বলে ওটা মায়াপুরের কাছে পেছন থেকে একটা গাড়ি পেছন থেকে ধাক্কা মারার পরে দুজনের ডেথ হয়েছে।
মায়াপুর।
একজন মেয়েটা বাচ্চাটা স্পটে হয়েছে, আর বড় যেটা বৌদি আছে উনি এখানে এসে শুনছি হয়েছে। আমরা এই জাস্ট এসে পৌঁছালাম এখন।
কি নাম?
একজনের নাম মানসী আর বাচ্চাটার নাম আফরিন,
বাড়ি কোথায়?
চাপাডাঙ্গা বালিমাঠ।
আপনি কে হন?
আমি ওই বয়স্ক জন্য ওনার দেওর হই আর ওনার দাদু হয়, বাচ্চাটার দাদু হয়।
আপনার নাম?
আমার নাম শেখ বাবর আলী।
কে কে আসছিল সাথে?
বাচ্চাটার বাবা আসছিল, বাচ্চাটার ঠাকুমা আসছিল, মামি মানে ঠাকুমা আর ও বাচ্চাটা।
কোথা থেকে আসছিল?
চাপাডাঙ্গা থেকে।
কোথায় হয়েছে ঘটনাটা শুনলেন?
মায়াপুরের কাছে একদম, মায়াপুর একদম খারাপ রাস্তার কাছে।
ওই স্বামী স্বামী বাচ্চাটাকে নিয়ে মায়ের কাছে দেখাতে নিয়ে এসেছে।
মায়ের কাছে দেখাতে আসছিল,
মায়ের আর এক মা এখানে ভর্তি আছে। কি জন্য ভর্তি আছে?
ডেলিভারির জন্য ভর্তি হয়েছে।
আর এটা।
এই কারণ বলতে এখানে রাস্তাটা খুবই সংকীর্ণ, প্রচণ্ড গর্ত, রাস্তার অবস্থা খুবই খারাপ, বাইক নিয়ে যাতায়াত করার মতো অবস্থা নেই। তা এইরকম অবস্থাতেই সাইডে চাপাচাপি অবস্থাতেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা এটা আমার বলতে।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।